বিসমিল্লাহির রহমানির রহিম। হিমেল সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেল ও পুরাতন সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখতে পারতেছেন আমার আজকের যে ভিডিওটি, ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। তো আজকের ভিডিও stranger MCU পাঁচশো ষোলো। যারা পাঁচশো ষোলো সেট খুঁজতেছেন, অনেকে ফোন দেন যে ভাই পাঁচশো ষোলো স্ট্রেঞ্জারের কিছু মাল লাগবে, তো সেই সকল ভাইদের জন্য বলতেছি স্ট্রেঞ্জারের কিছু কালেকশন আমাদের হাতে রয়েছে, যার যেটাই লাগুক অবশ্যই ফোন দিয়ে স্ট্রেঞ্জারের যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো দেখতেই পারতেছেন stranger MCU পাঁচশো ষোলো অরিজিনাল মেটাল একটা সেট, অরিজিনাল এবং ইনটেক অবস্থায় রয়েছে। সেটটিতে কোথাও কোনো হাত দেয়া হয়নি, সেটটি একদম ফ্রেশ কন্ডিশন ও নতুন ইনটেক অবস্থায় আছে। তো যার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। stranger MCU পাঁচশো ষোলো, যারা স্ট্রেঞ্জারের পাঁচশো ষোলো সেটগুলো চালান তারা অবশ্যই জানেন স্ট্রেঞ্জারের পাঁচশো ষোলোর পারফরমেন্স আসলে নতুন করে বলতে হবে না। তো দেখতেই পারতেছেন stranger MCU পাঁচশো ষোলো ফুল ফ্রেশ কন্ডিশন ইনটেক একটা সেট, অরিজিনাল স্ট্রেঞ্জার। তো যার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হিমেল সাউন্ড সিস্টেম, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানা, ভিতরবন্দ বাজার আমাদের দোকান, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুরের যে ভাইগুলো আছেন তারা সরাসরি আমার দোকানে এসে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল যেমন ইচ্ছা লোড দিয়ে চেক করে নিতে পারবেন। আর দূর থেকে যে সকল ভাই আমার এই ভিডিওগুলো দেখেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমের যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। তো দেখতেই পারতেছেন সেটটির খুব সকল খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে ভালো লাগলে ফোন দিয়ে সেটগুলো নিতে পারবেন। তো আমাদের যে পণ্যগুলো বিক্রি হয়ে যায়, অনেকে ফোন দেন, তারা ভাই একটু কমেন্ট বক্সটা চেক করবেন। আমাদের কমেন্ট বক্সে সেটটি বিক্রি হওয়ার পর কমেন্ট বক্সে বলা থাকে। তো দেখতেই পারতেছেন সেটটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন চকচকার মতো আছে সেটটি। অবশ্যই যার লাগবে নিতে পারেন, যার লাগবে নিতে পারেন। এই সেটটির দাম বাইশ হাজার টাকা, সেটটির দাম বাইশ হাজার টাকা। অবশ্যই দাম দর করতে পারবেন, তবে আহামরি না, হালকা কিছু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।